আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া পাখির হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। আর বন্ধুরা এই হাট বসে রামপুরা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাটের সাথেই একদম মেন রোডে। আর এই হাটে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাই চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি।
ট্যাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেঁচা নিয়ে আসছে। এটা কি পেঁচা?
এটা লক্ষ্মী বাচ্চা ভাই।
লক্ষ্মী পেঁচা।
জি,
এই যে বন্ধুরা দেখছেন লক্ষ্মী পেঁচা। এটা ভাইয়া বলছে ট্যাম্প। বয়স কতদিন?
এটা প্রায় 8 মাস বয়স।
8 মাস বয়স। ভাই এগুলো ডিম দেয় কতদিন বয়স হলে?
ভাই এটা আমি বলতে পারি না,
এটা জানা নাই। এটা কি ছেলে না মেয়ে?
এটাও বলা যায় না।
এটাও বলা যাচ্ছে না। কত দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা যেতেছে,
1500 টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
একদম 1000 টাকা হলে বিক্রি করে
একদম 1000 হলে বিক্রি করবেন। তো বন্ধুরা ভাইয়ার কাছে লক্ষ্মী পেঁচা আছে। বাসায় কি আরও আছে?
ভাই। আর নাই ম্যানেজ করে দেওয়া যাবে,
ম্যানেজ করে দেওয়া যাবে, মানে কেউ যদি চায় সেক্ষেত্রে আপনি ম্যানেজ করে দিতে পারবেন।
ম্যানেজ করে দেওয়া।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আরেকটা জিনিস আছে তো ভাই, এই যে এটা হ্যামস্টার ভাই, এটা সিরিয়ান হ্যামস্টার,
এটা কি বন্ধুরা দেখছেন এই যে হ্যামস্টার, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা কোন দেশি ভাই?
এটা সিরিয়ান।
সিরিয়ান।
জি, এটার বয়স অ্যাডাল্ট ভাই, এটা ফুল অ্যাডাল্ট।
এটা বয়স কতদিন? Full adult. এটা ছেলে না মেয়ে?
জি, এটা ছেলে, এটা ভাই একদম 1000 টাকা।
এটা কত চান? একদম 1000। বন্ধুরা দেখছেন এই হ্যামস্টারটা নিতে পারবেন 1000 টাকায়।
জি, এটা টেম, কোনো কামড় দিবে না।
মার্শাল্লাহ ওনার হাতের উপরেই হাঁটতেছে। ভাই
এটা পকেটে ছিল ভাই এতক্ষণ।
এতক্ষণ ওনার পকেটে ছিল, উনি পকেট থেকে বের করছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার হ্যামস্টার অথবা এই যে পেঁচাটা নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, ফোন নাম্বার 0131408386182, 01314386182।
নাম্বারটা আরেকবার বলেন। ভাইয়ের নামটা?
হীরা।
তো বন্ধুরা শুনলেন, আপনারা চাইলে হীরাভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের এই যে পেঁচা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ইমরান ভাই মাশাআল্লাহ আজকেও অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে ওনার টিয়াটা দেখেন, এটা হচ্ছে দেশি রিংনেট মেল।
এটা ছেলে পাখি ভাই,
বয়স কতদিন?
বয়স ভাই 8 মাস হবে।
8 মাস হবে। কথাবার্তা কিছু বলে?
হালকা বলে, এটা শোনান যাবে না ভাই, একা একা হবে বলতাছে। এই যে দেখেন মালা উঠতেছে এবং পুরো হালকা হালকা রেক আসতেছে, পুরো বোঝা যায় না।
বন্ধুরা হালকা কথা বলে, মানে এখনো কথা বলে না এক কথায়, যেন শীষ দেয়, হয়তো বা শীষ দেওয়ার ট্রাই করে কিন্তু কথা বলে ট্রাই করে কিন্তু কোনো কথা বলে না। কারণ ভাইয়া একদম সত্য কথা বলে দিলেন। কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই 5000।
5000 টাকা চাচ্ছেন।
জি ভাই, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 5000, বাকিটা আলোচনা সাপেক্ষে। নাম্বারটা বলে দেন।
092670 6877। Location Mirpur 13। যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চায়।
তো বন্ধুরা শুনলেন যে আপনারা যে ভাইয়ার নাম্বার আর নাম বলে দিলেন, আপনারা যদি ভাইয়ার এই সুন্দর টিয়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে টিয়াটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া, তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ভাইয়ার খাঁচার সামনে। এখানে পাখাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ক্লাসিক আছে, আর উপরে আবার এই যে জেপিও দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দুইটা জেপি, একটা অ্যালবিনো। এই অ্যালবিনো জেপিটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
জি,
কত চাচ্ছেন এটা?
এটা যদি সিঙ্গেল নেয় আপনার 1200 টাকা।
1200 টাকা। আর এই যে উপরে যে জেপিটা, এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
এটা মেল। এই দুইটা কি জোড়া?
জোড়া।
এই দুইটা ডিম বাচ্চা করছে?
দুইটা ডিম বাচ্চা আগে করছে একবার।
একবার করছে। জোড়াটা নিলে কত রাখবেন?
জোড়াটা যদি কেউ নেয় আপনার একদম একদম ফিক্স 2000 টাকা।
2000 টাকা। আর এই সিঙ্গেল এই যে ফিমেলটা,
জেবি ফিমেলটা,
হ্যাঁ ওই উপরেটা কি ফিমেল?
এটা মেল, এটা মেল।
ও উপরে মেলটা কত চান?
মেলটা যদি সিঙ্গেল নেয় আপনার ওই 1000 টাকা রাখবে।
1000 টাকা। আর এই ক্লাসিক জোড়া কত করে দিচ্ছেন ভাই?
ক্লাসিক জোড়া আপনার 600 টাকা।
600 টাকা। তো বন্ধুরা শুনলেন এই ক্লাসিক জোড়া দিচ্ছে 600 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ক্লাসিক আছে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর এই যে বাজিগারগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি আপনার?
এটা ভাইয়েরই একসাথে সমস্যা
এই যে বন্ধুরা এটা ওনার ভাইয়ের, উনি একসাথে বলে দিচ্ছেন। এটা কি সব রানিং?
না, এগুলো 5-6 মাস বয়স।
5-6 মাস। লটিনো কত করে চাচ্ছেন?
লুটিনো আপনার জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা। আরে অ্যালবিনো এটা কি মেল ফিমেল?
এটা ফিমেল, ফিমেল।
অ্যালবিনো ফিমেলটা কত চান?
এটা আপনার 450 টাকা পিস।
450 টাকা। তো বন্ধুরা অ্যালবিনো একটা ফিমেল আছে, আর বাকি সবগুলো হচ্ছে লটিনো। লটিনো জোড়াটাও বলে দিলেন, অ্যালবিনো ফিমেলটার দাম বলে দিলেন। আপনারা যদি ওনার এই বাজিগরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার বাজিগরগুলো নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
01940883346। আমার ঠিকানা হচ্ছে বাড্ডা নতুন বাজার, আলাউদ্দিন।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, আলাউদ্দিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আর একটা পাখাল ভাই, নাম হয়েছে রোমান ভাই। রোমান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছেন, আমরা একটু দেখবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মিউটেশন আছে। এই যে বন্ধুরা দেখছেন একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ক্লাসিকের ভিতরে একদম রেনবো একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা দুইটাই হচ্ছে গিয়ে মেল। এটা হচ্ছে বাংলিশ মেল, আর এটা
ও একটা বাংলিশ আর একটা যে ক্লাসিক, দুইটাই মেল। মেলগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ দুটাই মেল। মেল বাংলিশটা যাচ্ছে হচ্ছে গিয়ে 1000,
1000। আর ওই যে ইয়া
ক্লাসিকটা 300।
ক্লাসিকটা 300। আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটা একটা জেপি আর একটা ক্লাসিক, এই দুইটা কি জোড়া নাকি একসাথে রাইখা দিছেন?
জেপি দুটো একসাথে রাখছি আর কি।
একসাথে রাখছেন। জেপিটা কত চাচ্ছেন?
জেপিটা যাচ্ছে 800,
জেপি কি মেল না ফিমেল?
JP female.
Female. আর এই যে এটার ভিতরে দেখতে পাচ্ছি, এটি তো বাচ্চা না?
হ্যাঁ এগুলো বাচ্চা,
কয় মাসের বাচ্চা? 2 মাস?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। কত করে দিচ্ছেন বাচ্চা?
বাচ্চা ভাই 600 করে ছেড়ে দিচ্ছি।
600 করে। তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলা যে পাখির দাম বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় ভাই আরো 30-35 জোড়া আছে, সব বিক্রি করে দিব।
সবই কি বাজিগার?
হ্যাঁ না না,
অন্য কোনো পাখি নাই? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার বাজিগারগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে খিলগাঁও দক্ষিণ বনশ্রী, আর ফোন নাম্বার হচ্ছে 01959718000।
ভাইয়ের নামটা?
রুমান।
তো বন্ধুরা শুনলেন, রোমান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বাজিগারগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বাজিগারের পাখির দোকানের সামনে। এই যে বন্ধুরা দেখছেন এক ভাই নাইম ভাই, মাশাল্লাহ অনেক বড় দুই খাঁচা আর কি বাজিগার নিয়ে আসছেন। প্রচুর বাজিগার আছে ওনার কাছে, দেখতেই পাচ্ছেন সব ক্লাসিক।
সবগুলোই হেলদি,
এই যে সবগুলো হয়েছে ক্লাসিক। সবই কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট আছে?
সব রানিং, সবগুলোই হেলদি।
সবগুলো হেলদি। বেশি হেলদি হলে কি ডিম বাচ্চা দেয়?
না না, ওইরকম না যে চর্বি জমে যায় ওইরকম না, কিন্তু সবগুলাই হেলদি, পুষ্ট, কোনো রোগা না।
মানে চর্বি জমে নাই কিন্তু এমনি হেলদি। তো বন্ধুরা কোনো রোগা না, মানে সবগুলোই সুস্থ। সুস্থ বলতে যায় ভাই হেলদি বলে ফেলছে। ভাই কত করে দিচ্ছেন?
এগুলো আপনার লুটিনো আছে 800, আর বাকিগুলো সব 600।
লটিনো 800 আর বাকি সব ক্লাসিক 600 টাকা জোড়া।
জি, ক্লাসিক আছে, পাইট আছে, অনেক রকমই আছে।
এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিক পাইট যেটা এই নেবেন, লটিনো 800 টাকা আর বাকি সব হচ্ছে 600 টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানে লটিনো বাচ্চা সহকারে আছে।
এদিকে বাচ্চা সহকারে আছে, চারটা বাচ্চা সহকারে, এখানে চারটা বাচ্চা
কয়টা বাচ্চা এখানে? চারটা বাচ্চা সহকারে। ও যে বন্ধুরা দেখছেন নিচে বাচ্চা, একদম ছোট বাচ্চা, চারটা বাচ্চা সহকারে এই লটিনো জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাই বাচ্চা সহকারে কত চাচ্ছেন?
1500 টাকা, পুরো সেট আপটাই 1500 যা আছে
একদম হাড়ি খাঁচা সহ।
সহ
বন্ধুরা শুনুন, এই হাড়ি খাঁচা সহ চারটা বাচ্চা সহ এই সেট আপটা নিতে পারবেন 1500 টাকায়। এছাড়া এই যে এখানে লটিনের একটা পেয়ার আছে,
খাতা সহ 800, 800, জি, 600, 600, এটাও 800, জি, এটা হলো 700, এটা 600,
খাঁচা সহ 800। আর এই যে এটাও 800, আর এটা 700, এটা 600।
জি
তো বন্ধুরা শুনুন, সবগুলা জোড়ায় আর কি দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর বাজিগারগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কি কি পাখি আছে নাকি সবই বাজিগার?
জি ভাই। না না, ককাটেল আছে, বাজিগের আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আমি থাকি হলো বাড্ডা, আর মোবাইল নম্বর 01681829858।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ নাইম।
তো বন্ধুরা শুনলেন, নাইম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
কেউ চাইলে আরো কোয়ালিটি ফুল পাখি দিতে পারবো।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই, নাম হচ্ছে রিয়ান ভাই। রিয়ান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কালেকশনগুলো, এই কালেকশনের ভিতরে কিছু জেপিও দেখতে পাচ্ছি। ভাই জেপি কি জোড়া?
জি ভাই জোড়া আছে।
এই যে ফিমেল, এটা মেল, রানিং জোড়া।
এই দুইটা জোড়া না?
জি জি।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000। আর এই যে লটিনো, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা মাত্র 1200 টাকা।
এটা মেল। এটা কত চান? 1200 টাকা। আর এই যে ক্লাসিকগুলো কত করে দিচ্ছেন আজকে?
ক্লাসিক ভাই, এখানে বাংলিশ পেয়ারও আছে।
বাংলিশ পেয়ার কি এই যে এটা?
জি, এই যে গ্রিন কালারের মধ্যে গোল্ড ফেস,
এই যে বন্ধুরা দেখছেন, এই যে গ্রিনের ভিতরে এই যে গোল্ডেন ফেস, এইটা হচ্ছে বাংলিশ। মাশাআল্লাহ, ওই যে বড় বড় যে দুইটা দেখতে পাচ্ছেন, এই বাংলিশটা কত চাচ্ছেন?
1200 টাকা ভাইয়া।
1200 টাকা।
জি, রেনবো আছে।
তো বন্ধুরা শুনলেন, বাংলিশ দিচ্ছে 1200 টাকা। আর এটা তো ওই যে রেনবো ফ্যাট, রেনবো ফ্যাট কত করে দিচ্ছেন?
জি জি, এটা ভাই মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000।
জি,
তো বন্ধুরা শুনলেন, রেনবো ফ্যাট দিচ্ছে 1000 টাকা করে। তাই ভাইয়া সবগুলো এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিগুলো যে বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান সেই ক্ষেত্রে আরও কিছুটা কম পাবেন। আর এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও রেনবো ফ্যাট আছে, আপনার ইয়াস ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে।
স্পেঞ্জেল আছে, ক্লাসিক আছে,
ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ভাই মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি, সবই রানিং, ডিম বাচ্চা করা।
সবই কি রানিং? সব ডিম বাচ্চা করা।
জি,
আর এই যে এটার ভিতরে
এখানেও ভাই সেম 700 থেকে 800 টাকা জোড়া আছে।
700 থেকে 800 টাকা জোড়া।
জি
তো বন্ধুরা শুনলেন, এই 700 থেকে 800 টাকায় জোড়া এই সুন্দর সুন্দর বাজিগার আপনারা নিতে পারবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে একটা পাইনাপেল কুনুন,
জি ভাই, 100% ব্রিডিং পেয়ার এবং গ্যারান্টি দেওয়া আছে ভাই, এক মাসের মধ্যে ডিম না দিলে আমাকে ব্যাক করতে পারবে।
ডিম বাচ্চা করছে এর আগে।
জি ভাই, আমার খামারের কাছে এই জোড়াটা 8000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 8000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 8000।
জি, অলরেডি মিটিং করতেছে, সর্বোচ্চ 20 দিন।
আর এক মাসের মধ্যে ডিম না দিলে ভাইয়া আর কি এই যে গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে এক মাসের মধ্যে ডিম পারবে। আর আপনার যদি নিতে চান বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে কিছু কোকাটেল, এই যে বন্ধুরা দেখছেন এখানে তিনটা আছে, একটা লটিনো আর দুইটা গ্রে।
জি,
ভাই লটিনোটা কি মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল,
ফিমেল। লটিনোটা কত চান?
এটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
আর এই যে গ্রে জোড়াটা
এই জোড়াটা ভাই নিলে 2500 টাকা একদম।
ডিম বাচ্চা তো করে নাই,
ডিম বাচ্চা করে না এখনো, এটা অ্যাডাল্ট হয়েছে।
এটা যে অ্যাডাল্ট হচ্ছে ডিম বাচ্চা করে নাই, এটা নিলে দাম পড়বে 2500 টাকা। আর লটিনো চাইলাম 2000, 2500।
2500 টাকা।
লটিনো চাইছে 2500 আর ওই জোড়াটা চাইছে 2500 টাকা। এছাড়া এই যে এখানে একটা গ্রে আছে, এটা কি ফিমেল?
এটা ফিমেল, এই ফিমেলটা ভাই 1400 টাকা।
এই ফিমেলটা কত চান? 1400 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই ফিমেলটা চাচ্ছে 1400 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে একটা পেয়ার আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ড্যানিশ পাইট।
এটাকে বলে ভাই ডেনিস পাইট। জি, পাইটের মধ্যে ক্লিয়ার হইল মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার।
এই যে বন্ধুরা দেখছেন,
এটা ফিমেল অলরেডি ডিমে তা দিচ্ছে, বাচ্চা ফুটছে, আরো ফুটবে।
আসলে খাঁচার জন্য উপরে নেটের জন্য ফোকাস হচ্ছে না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া আছে এখানে। ভাই এই জোড়াটা কত চান?
এই জোড়াটা অনলি 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকা। এটা তো অ্যাডাল্ট হয় না এখনো।
না না, বাচ্চা আছে ভিতরে।
ও বাচ্চা সহকারে।
জি জি, এই যে বাচ্চাকে খাওয়াচ্ছে, বাচ্চাও আছে, ডিমও আছে, ডিমে তা দিচ্ছে ফিমেল।
বন্ধুরা দেখছেন ওই যে নিচে বাচ্চাকে খাওয়াচ্ছে, একদম ছোট বাচ্চা তাই দেখা যাচ্ছে না, আমি একটু দেখার চেষ্টা করবো। ওই যে বন্ধুরা নিচে নিচে এই যে বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা ডিম সবই দেখা যাচ্ছে, তিনটা ডিম আছে, একটা বাচ্চা আছে।
পাইট পাখি ভাইয়া চোখে ঋণ আসে না, বয়স বোঝা যায় না।
কত চাইলেন জোড়াটা?
1500 টাকা ভাই।
1500 টাকা। এই জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01621970009, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে রিয়ান।
তো বন্ধুরা শুনলেন, রিয়ান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনার যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটে বড় একটা ব্রিডারের কাছে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন।
না ভাই বিক্রি হয়ে গেছে, বাচ্চা ছিল 8টা, আমার বাচ্চাগুলো থাকে না, নিয়ে যায় আল্লাহর রহমত।
আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো। ভাই বেবি কি শেষ আজকে?
বেবি ভাই আরো আগেই শেষ, আর 1 ঘন্টা আগেই শেষ।
আরো আগেই শেষ। এই তিনটা একটু দেখাই।
তিনটাই দেখাবেন। এটা বায়োলেট, এটার প্রাইস পড়বে আপনি 2000 টাকা।
2000 টাকা।
এটা অফলাইন, রেড হেড অফলাইন, এটা পড়বে 1500 টাকা।
এই দুইটা হয়েছে লাভবার্ডের বেবি,
আর এখানে একটা লুটিনো পালের বেবি আছে, এটা একদম 1000 টাকা, একদম
আর এই যে কোকাটেল 1000 টাকা। এই কোকাটেলের দাম হঠাৎ করে কমে গেল যে বস,
কমায় দিলাম। একটা বাচ্চা হলে তো আর ইয়া করা যাবে না।
এই কারণে কমাই দিলেন।
হ্যাঁ,
তো বন্ধুরা যে শুনলেন ভাই আর কি বেবিগুলোর দাম বলে দিলেন। আর এছাড়া এই যে এখানে আছে অনেকগুলা কোকাটেল, এখানে সবগুলোই রানিং কোকাটেল আছে। আমরা একটু দামগুলো জেনে নিব। এই যে বন্ধুরা দেখছেন, এই যে এক জোড়া লটিনো আছে। ভাই লটিনো জোড়াটা কত চাচ্ছেন?
এটা লুটিনো পাল, এটা রাখা যাবে আপনার 8000 টাকা।
লটিনো পাল সবগুলো তো ডিম বাচ্চা রানিং।
একেবারে নিচেও আছে অ্যাভেলেবেল,
এই জোড়াটা চাওয়া দাম 8000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
নিচেগুলো 8000 টাকা, নিচেও অ্যাভেলেবেল।
আর এই জোড়াটা ভাইয়া এটা 4000।
এটা 4000 টাকা, 4000।
আর লটিনো এই পেয়ারটা,
এটা 6000 টাকা, এটা শুধু লুটিনো।
এটা শুধু লটিনো, এইটা 6000।
জি জি।
আর এই অ্যালবিনো 12000, এটাও তো ডিম বাচ্চা রানিং।
আর এটা অ্যালবিনো 12000 টাকা। এগুলো সব অ্যাডাল্ট পাখি, বাচ্চা করা পাখি।
আর এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা এই জোড়াটা রাখা যাবে ভাই আপনার 6500 টাকা রাখা যাবে।
হ্যাঁ 6500।
এটা বয়স 2 বছর,
আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছি গ্রে, এই জোড়াটা ভাইয়া 3500।
3500 টাকা। জি জি।
আর লাভবাট কত করে দিচ্ছেন ভাইয়া?
4500,
4500। এখান থেকে যেই জোড়াই নেক সবই তো রানিং।
যে জোড়া নেই 4500, সব রানিং।
আর এই যে ঘুঘু কত করে দিচ্ছেন?
কোনটা?
ডায়মন্ড বার্ড
সিলভারটা পড়বে হইলো কি আপনার 1500, সাদাটা পড়বে হইলো আপনার 3000।
সাদাটা 3000।
3000।
তো বন্ধুরা শুনলেন, সাদাটা দাম হয়েছে 3000 টাকা।
এই যে সাদা, এই যে দেখেন সাদা,
আর যেটা এই যে সিলভার দেখতে পাচ্ছেন এটা 1500 টাকা, কারণ সাদাটার দাম একদম পুরাই ডাবল।
2200 টাকা, 2200 টাকা বাচ্চা সহ।
আর এছাড়া এই যে এখানে আছে এই যে সব রানিং, এখানে রানিংগুলো আছে, এখানে কোকাটেল আছে দুজোড়া, দুজোড়াই রানিং। ভাই কোকাটেল এগুলো কত করে চাচ্ছেন?
এখান থেকে যে কোনো পেয়ার নেবেন ভাই 8000 টাকা পেয়ার পড়বে।
8000 টাকা পেয়ার।
জি জি জি।
ভাই এই জেপি কত করে দিচ্ছেন আজকে?
জেপি 1500 টাকা
1500 টাকা কি পেয়ার?
পিস।
1500 টাকা পিস, 3000 টাকা জোড়া।
জি জি, জোড়া
তো বন্ধুরা শুনলেন, জেপি নিতে পারবেন 3000 টাকা জোড়া। ভাই এই রেনবো জোড়াটা কত চান?
1500 একদম।
একদম 1500 টাকা। তো বন্ধুরা এই রেনবো জোড়াটা নিতে পারবেন একদম 1500 টাকা। আর ক্লাসিক কত করে দিচ্ছেন আজকে?
এই যে ক্লাসিক এইখানে ভাই,
ক্লাসিক কত করে?
মাত্র 600 টাকা pair, new adult.
Running pair, New adult. আর রানিংগুলো?
রানিংগুলো 800,
রানিং 800। আর এই জাবা কত করে দিচ্ছেন ভাইয়া?
জাবায়া 1200 টাকা পেয়ার।
বন্ধুরা দেখছেন এই যে সাদার ভিতরে হালকা মিস মার্কিং, এইটা 1200 টাকা করে দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে পাখি আছে ভাইয়ার কাছে। তা আপনারা যদি সোহেল ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, বর্তমানে আর কি কি পাখি আছে আপনার খামারে?
জি, আমার কাছে আপনার কোকাটেল আছে, লাভবার্ড আছে, সানকনুর আছে, রিংনেট আছে, ক্রিমসন রেড বেলিট আছে, পাইনাপেল কনুর আছে, গ্রিন চিক কনুর আছে।
বড় কি পাখি আছে?
বড় পাখি তো অনেক পাখি আছে, গেরে প্যারট আছে, কাকাতুয়া আছে, হ্যান্স ম্যাকাও আছে।
ওটা কি একদম সুপার ট্যাম না?
ওগুলা তো ভাই আমার ব্রিডিং করা পাখি, ওগুলা সেল হবে না ভাই।
ওটি সেল হবে না।
না, ওটা বেবিগুলো সেল করি ভাই।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
একটু দাঁড়ান। 01914291297, লোকেশন মুগদা।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা এই যে পাখির দোকানে। আমাদের শুভ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে, এটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন যেই খাঁচাটা, এই খাঁচার ভিতরে কিছু কোকাটেল রাখা আছে, কিন্তু এখানে সবগুলো এসে ট্যাম। ভাই সবই কি সুপার ট্যাম?
জি ভাই, সব সুপার টেম।
বয়স কেমন এগুলো?
চাইলে একটা বের করে দেখাইতে পারি আপনার দর্শকরে।
হ্যাঁ একটা একটু বের করে দেখান। আর বয়স কতদিন?
ঠিক আছে ইনশাল্লাহ। এগুলো বয়স হলে রানিং আছে, সবগুলো রানিং। আবার জোড়া কেউ জোড়া নিলে জি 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 ডিম বাচ্চা করা।
রানিং বলতে কি ডিম বাচ্চা রানিং? তো বন্ধুরা শুনলেন, ডিম বাচ্চা যেহেতু রানিং তার মানে 2 বছর প্লাস বয়স হয়ে গেছে। তো ভাইয়া আমাদের একটা বের করে দেখাচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন, এমনিতে কোকাটেল এই যে ধরতে হলে হাতে অনেক কিছু দিয়ে তারপর ধরতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন সুপার টেম, উনি আস্তে করে বের করলেন।
এটা সুপার টেম।
এই যে বন্ধুরা দেখছেন। ভাই কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো পার পিস তিন করে।
পার পিস 3000, 6000 টাকা জোড়া।
জি 3000 টাকা।
এখানে কি জোড়া আছে নাকি সব সিঙ্গেল?
জি পারফেক্ট জোড়া। কেউ সিঙ্গেল নিলে কেউ সিঙ্গেল নিতে পারবো, কেউ জোড়া নিতে পারবো, সিঙ্গেল নিলেও দেওয়া যাবে।
পারফেক্ট জোড়া আছে, মানে জোড়া সিঙ্গেল দুইভাবে দিবেন।
জি এখানে দুই পেয়ার আছে, অলরেডি মিটিং চলতেছে।
জোড়া নিলে 6000। তো বন্ধুরা শুনলেন যে না, এটা জোড়া পড়বে 6000, সিঙ্গেল পিস পড়বে 3000। এছাড়া এই যে খাঁচার ভিতরে কিছু কোকাটেল আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর
এখানে দুইটা বেবি আছে 4.5 মাসের।
লটিনো বেবি।
জি 3500 টাকা এই দুইটা, একটা টেম একটা নন টেম, 3500, একদম 3500, কোনো দামাদামি চলবে না।
এই যে নিচে দুইটা বন্ধুরা শুনলেন, এই যে এই দুইটা, এই একটা টেম একটা নন টেম, এই দুইটা পড়বো 3500 টাকা আর
আপনার ফোন এক জি 3500 টাকা। আর ফোন একটা মাদি আছে, এটা অলরেডি 1600 টাকা।
1600 টাকা।
জি আর পালগুলো 2000 টাকা পিস, 2000।
আর পাল 2000। এই অ্যালবিনো এটা কি মেল না ফিমেল?
অ্যালবিনোটা ফিমেল, এটা 4000 টাকা।
এটা কত চাচ্ছেন? 4000 টাকা।
জি সিনামন পাল 2000 টাকা পিস।
আর এই চিনামন পাল কত চাইলেন? 2000 টাকা পিস। আর ওই যে ইয়া গ্রে ওই যে
গেরে আছে আপনার 3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
জি
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার সবগুলো কোকাটেলের দাম বলে দিলেন। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে লাভবার্ড, এখানে দুই জোড়া সুন্দর লাভবার্ড আছে। ভাই এই কালারটার নাম কি?
এটা গ্রিন ফিশের একটা রুজি।
একটা রুজি একটা গ্রিন ফিশার।
জি দুটাই মেল।
এই দুইটা কি জোড়া? দুইটাই মেল।
জি এই দুইটা মেল হলে আপনার 2000 টাকা পিস।
কত করে চাচ্ছেন? 2000 টাকা পিস। আর এই জোড়াটার নাম কি?
আর অরেঞ্জের বেবি।
অরেঞ্জের বেবি।
জি এগুলো টেন টেম সাইজ বেবি আর কি, হ্যান্ড ফিডিং করতে হয়।
টেম সাইজ বেবি, কতদিনের? এক মাস পার হয়েছে?
হ্যাঁ, এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
জি, এগুলো পার পিস 2000 টাকা সাইজ, কিন্তু 1600 হলে বিক্রি করে দিব।
কত চাচ্ছেন? পার পিস 2000 টাকা। তো বন্ধুরা পার পিস চাওয়া হচ্ছে এই যে 2000 টাকা, 1600 টাকা করে হলে আর কি ভাইয়া জোড়া পিসগুলো বিক্রি করবে।
আছে আমার কাছে 2 পিস।
এখানে দুই পিস আছে, আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে এক জোড়া এই যে লাভবার্ড আছে,
ইয়েলো ফিশার, জি, লাল ঠোঁটের, জি, রানিং প্যাড, এটা ডিম বাচ্চা করা, এটা অলরেডি 4200 টাকা।
ইয়েলো ফিশার, এটা কি রানিং জোড়া? কত চাচ্ছেন জোড়াটা? অলরেডি 4200 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা ডিম বাচ্চা করা, এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে 4200, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে বাজিগার আছে, অনেকগুলো মিউটেশন আছে, এর মধ্যে অ্যালবিনো, অ্যালবিনো কত করে দিচ্ছেন?
এখানে বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের। জি, অ্যালবিনো 300 টাকা।
অ্যালবিনো 300 টাকা পিস,
জি, যেটা নিবই 300 অফার, যেটা নিবই 300 টাকা।
মানে এখান থেকে যেটা নিব 300 টাকা পিস।
জি,
তো বন্ধুরা দেখছেন এখানে যে মিউটেশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার যেটাই নেবেন 300 টাকা পিস, 600 টাকা জোড়া। তা আপনারা যদি এই যে বাজিগারগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটাও আপনারা শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক জোড়া কোকাটেল আছে, ভিপাইট
এটা বিপাইট। জি, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি জি জি, এটা দুইবার বাচ্চা দিচ্ছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা গত শুক্রবারে বিক্রি করছিলাম আপনার বাচ্চা।
ওর বাচ্চা গত শুক্রবারে বিক্রি করছেন, জোড়াটা কত চাচ্ছেন?
জি জি, জোড়া চাচ্ছি 7000 টাকা।
7000 চাওয়া দাম।
7000।
তো বন্ধুরা শুনলেন, এই ভি পাইট জোড়াটা চাওয়া দাম 7000, বাকিটা আলোচনা সাপেক্ষে। শুভ ভাই, এইগুলো ছাড়া আর বাসায় কি কি পাখি আছে?
জি ভাই, বাসায় আপনার লং টেল আছে, প্রিন্স আছে, জাবা আছে, বিভিন্ন ধরনেরই পাখি আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি তার চাহিদা মতো কোনো পাখি নিতে চায় সেটা তো কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
সে যদি ভিডিও করে দেখতে চায় প্লাস অর্ডার করে, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি।
আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। মোবাইল নাম্বার হলো 01823302973।
তো বন্ধুরা শুনলেন, শুভ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।